বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও চলে আসলাম খুবই সুন্দর কালেকশন নিয়ে। আজকের লাইভে থাকবে প্রত্যেকটা মিড রেঞ্জের জামদানি শাড়ি, মিক্স কাউন্টার থাকবে, যেটা শাড়িটা হিসেবে পরিচিত। তো আশা করি লাইভটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে এবং খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো দেখাবো। বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে নিতে পারবেন কোনো রকম অ্যাডভান্স ছাড়াই। আমাদের কাছ থেকে শাড়ি নিতে যারা নাও অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করলেই হবে। জাস্ট কালারগুলো দেখাই দিব, যেটা আপনার পছন্দ নির্ভয় অর্ডারগুলো করে ফেলেন। বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে কোনো রকম অ্যাডভান্স ছাড়াই নিতে পারবেন। আমাদের এখান থেকে নিতে হলে কোনো রকম অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন এবং যেটা অর্ডার করেছেন সেটা না পেলে কিন্তু রিটার্ন করতে পারবেন। আমাদের রিটার্ন পলিসি আছে। এখান থেকে নিলে কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর আমাদের দোকান হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁ জাদুঘরের ভিতরে 6 নং দোকান। এখানে এসেও দেখে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে নিতে পারবেন কোনো রকম অ্যাডভান্স ছাড়াই। এটা হচ্ছে সাদায় মাল্টি সুতায় কাজ, এটার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা। সাথে থাকবে matching blouse piece, all over কাজ, জাস্ট প্রথম পেজ ঘুরি। এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল 8000 টাকা। এই যে এখন দেখাচ্ছি জাল কাজের খুবই সুন্দর জামদানিটা। শাড়ির কালার দেখেন মাশাআল্লাহ, কালারটা অসম্ভব সুন্দর, পাড়াচল লাল কালার, ক্রিম কালারের মধ্যে মাল্টি সুতায় কাজ। এটাও কিন্তু অসম্ভব সুন্দর জামদানিটা, এটারও প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। এই জাল কাজের মধ্যে কিন্তু 6500 আছে, 5000 টাকার আছে, আবার 14, 15, 17 হাজার টাকারও আছে। এটা হচ্ছে জালের ঘনত্ব, কোয়ালিটি সব মিলে জামদানির প্রাইস ডিপেন্ড করে। এটার সাথে থাকবে ম্যাচিং ব্লাউজ পিস, এটার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। গুড়ি থাকবে 3000 সামথিং। নিতে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে কোনো রকম অ্যাডভান্স ছাড়াই নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না। এই যে মেজেন্ডা কালার, যারা মেজেন্ডা কালার পছন্দ করেন এই শাড়িটা নিয়ে ফেলেন। এটাও একদম সর্বোচ্চ মাশাআল্লাহ, মানে অনেক গর্জিয়াস, সর্বোচ্চ না, এটার মধ্যে আবার 12-13 হাজারও হয়। এটা হচ্ছে 7000 টাকারটা, অনেক গর্জিয়াস কাজ। আঁচলটা দেখেন কত সুন্দর, এটা আঁচলটা অনেক সুন্দর মেজেন্ডা কালারের মধ্যে। যারা মেজেন্ডা কালার নিতে চান এই শাড়িটা নিয়ে ফেলেন নির্ভয়ে, খুবই সুন্দর কাজে কত ঘনত্ব দেখেন। এটার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা, সাথে থাকবে ম্যাচিং ব্লাউজ পিস। কে নিতে চান আপু এখনই কনফার্ম করে ফেলুন বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে। যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার করতে প্লিজ ভুলবেন না। আর আমাদের কাছ থেকে নিলে অবশ্যই জিতবেন, নির্ভর অর্ডারগুলো করতে পারেন, একদম রিজনেবল প্রাইস, জাস্ট নামমাত্র প্রফিট আমরা দিয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে বেস্ট কোয়ালিটি পাবেন আপু, নর্মাল কোয়ালিটি আমরা দেখাবোই না, প্রত্যেকটাই মাশাআল্লাহ বেস্ট কোয়ালিটি, কালারটা ইউনিক তাই না? এটার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। যারাই নিতে চান ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এত সুন্দর শাড়িটার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে নিতে পারবেন বা দেশের বাইরে থেকে যারা দেখতেছেন দেশের বাইরে থেকে কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে ফুল পেমেন্ট করতে হবে। এটা কিন্তু খুবই সুন্দর একটি জামদানি, 6000 টাকায় চলে গেল। এই যে জাল কাজের ব্ল্যাক এ গোল্ডেন, ব্ল্যাক এ গোল্ডেন এখন অনেক সময় পাওয়া যায় না, এটা কিন্তু অনেকদিন পরে আসছে। যারা ব্ল্যাকে গোল্ডেন নিতে চান, আঁচলটা দেখেন কত সুন্দর, খুবই সফট, খুবই কোয়ালিটিফুল হবে। এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। সাথে পাবেন ম্যাচিং ব্লাউজ পিস। দেখেন কত ঘনত্ব কাজের, আর কোয়ালিটি তো মাশাআল্লাহ বেস্ট থাকবেই। এত সুন্দর শাড়িটার প্রাইস থাকবে মাত্র 6500। যারাই দেখতেছেন প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেন এবং নির্ভর অর্ডারগুলো করে ফেলেন, বেস্ট কোয়ালিটি পাবেন। আর যেটা অর্ডার করছেন সেটা যদি না পেয়ে থাকেন আপনি রিটার্ন করতে পারবেন। জাস্ট অল্প সময়ের মধ্যে সবগুলো শাড়ি দেখাই দিব। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর জামদানিটা মাশাআল্লাহ। এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল, কত গর্জিয়াস কাজ দেখেন। তারপরও এটার প্রাইস থাকবে মাত্র 6200 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 6200, সাথে থাকবে ম্যাচিং ব্লাউজ পিস। যারাই নিতে চান নির্ভর অর্ডারগুলো করে ফেলেন, পছন্দ হয়ে থাকলে একটু লেট করেন না। জামদানি কিন্তু এক পিসই থাকে, যিনি আগে অর্ডার করবেন তাকেই দেওয়া হবে। প্রত্যেকটাই মাশাআল্লাহ বেস্ট কোয়ালিটি। যেটা ফুল 80 কাউন্ট, যেটা 84 হিসেবে পরিচিত, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 8500 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 8500, সাথে থাকবে ম্যাচিং ব্লাউজ পিস। এত গর্জিয়াস কাজের শাড়ি 8500 টাকা বাবা যে আসলে। কে নিতে চান আপু ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এটা গুড়িটা থাকবে জাস্ট প্রথম পেজ, প্রথম কুচি থেকে কাজ শুরু হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র 8500, সাথে পাবেন ম্যাচিং ব্লাউজ পিস। জাস্ট কালার গুলো দেখাইতেছি আপু। এই যে শাড়িটা কত যে সুন্দর মাশাআল্লাহ, হিউজ পরিমাণ সেল করেছে, এটা অনেক চাহিদা মাশাআল্লাহ, মিড রেঞ্জের মাশাআল্লাহ সর্বোচ্চ চাহিদা। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 6500। যারাই নিতে চান এখনই কনফার্ম করে ফেলুন। বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে, কোনো রকম অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে। এটার প্রাইস থাকবে মাত্র 6500, সাথে পাবেন ম্যাচিং ব্লাউজ পিস। এটা কাজ চলতেছে, ব্লাউজ পিসটা আসে নাই, যিনি কনফার্ম করবেন ব্লাউজ পিস সহ ইনশাল্লাহ সেন্ড করা হবে। আর শাড়িটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা কত ইউনিক। এটার প্রাইস থাকবে মাত্র 6000, সাথে থাকবে ম্যাচিং ব্লাউজ পিস। কালারটাই অন্যরকম, যারা একটু ব্যতিক্রম পছন্দ করেন, হালকা কালারের মধ্যে একটা গোলাপি কালারের কাজ, এটা ব্যতিক্রম ডিজাইন, কালারটাও কিন্তু সুন্দর। এই শাড়িটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়, সাথে থাকবে ম্যাচিং ব্লাউজ পিস। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে নিতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করলেই হবে। এই যে এই শাড়িটা দেখেন, ক্রিম কালারের মধ্যে মেরুন কালার পাড়াচল, এটা কিন্তু অনেক সুন্দর। এটারও প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। বেস্ট কোয়ালিটি মাশাআল্লাহ, প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি। এটার প্রাইস থাকবে মাত্র 6000, সাথে থাকবে ম্যাচিং ব্লাউজ পিস। যারা নিতে চান নির্ভয় অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন, আর বেশি বেশি করে প্লিজ শেয়ার করে দিন। আর যদি সোনারগাঁ জাদুঘর ঘুরতে আসেন আমাদের দোকানে প্লিজ দেখা করে যাবেন, দাওয়াত রইল। এই যে এই শাড়িটা দেখেন কত গর্জিয়াস কাজ, মাশাআল্লাহ কত যে গর্জিয়াস, কত সুন্দর। কালারটা ইউনিক না? এই যে সিলভার জরি সুতা, গোল্ডেন জরি সুতা, দুইটা সুতায় কাজ আছে এবং ম্যাচিং শাড়ির সুতাটাই কিন্তু বেশি কাজ, জাস্ট মাঝের ফুলগুলা গোল্ডেন এবং সিলভার দেওয়া আছে। এই শাড়িটা মাত্র মাত্র ৮,০০০ টাকায় পাবেন, সাথে থাকবে ম্যাচিং ব্লাউজ পিস। এখনই কনফার্ম করে ফেলুন, বাংলাদেশের যে কোনো ঠিকানা থেকে কোনো রকম অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করলে হবে। এই যে বেগুনি কালার, এটা কত সুন্দর একটি জামদানি, এটার প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা, সাথে পাবেন ম্যাচিং ব্লাউজ পিস। এটা কালারটা আসতেছে না আরো একদম গাঢ় বেগুনি কালার, একদমই আসতেছে না, একদম গাঢ় বেগুনিটা আসছে না, একদম গাঢ় বেগুনি কালারটা। আঁচলটা দেখেন কত সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা, সাথে পাবেন ম্যাচিং ব্লাউজ পিস। এই যে মফ কালারের মধ্যে মাল্টি সুতায় গেছে, এই শাড়িটাও ব্যতিক্রম সুন্দর, এটার প্রাইস থাকবে ৭,৫০০, সাথে পাবেন ম্যাচিং ব্লাউজ পিস। ৭,৫০০ টাকা, এত গর্জিয়াস কাজ দেখেন কত গর্জিয়াস, এত সুন্দর একটি জামদানি পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা। যারাই নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এই যে এটা পাড়টা দেখেন কত সুন্দর, পাড়টা মাশাআল্লাহ কত সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র ৬,৫০০। যারাই নিতে চান ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আঁচলটা দেখেন কত সুন্দর, ৬,৫০০ টাকায় এত সুন্দর জামদানিটা। আস্তে আস্তে চলে এলাম আজকে ভিডিওর একদম শেষ পর্যায়ে, ফুল 80 কাউন্টে জামদানি দিয়ে শেষ করতে চাই। এটার প্রাইস থাকবে মাত্র ৭,৫০০, সাথে পাবেন ম্যাচিং ব্লাউজ পিস। যারাই নিতে চান ঝটপট স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়াটি কনফার্ম করে ফেলুন। আঁচলটা কত সুন্দর দেখেন, ৭,৫০০ টাকায় পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।